আসলে আমার পিছনে একটা Discover আছে, আসলে হুদাই পেইন দিতেছে, আসলে কি যে চায় আমার কাছে আমি এটাই বুঝতেছি না। দেখছেন শালাই কামটা করতেছে কি, একবার আগে আসে একবার পিছে যায়, মানে কাহিনীটা বুঝতেছি না। আমারে পাক্কা চল্লিশ কিলোমিটার ধরে মনে করেন যে এইভাবে আগে পিছে করতেছে, যার কারণে আমি অনেকক্ষণ পর ক্যামেরা অন করলাম। আসলে Discover আলারে কি আমার বোঝাইতে হইব যে আমি পারি? আমি আসলে চাচ্ছি না এটা করতে, যাই যেমন তেমন খাই দেওয়া যায়, কোনো ব্যাপার না। আসলে কোথায় পিছনে হারায় যায় আবার হুট করে মনে করেন যে সামনের পাশ চলে আসে, আমি নিজেই অবাক। আসলে কি বলবো, আমি ওভারটেক করলে আমার ওভারটেক করতে হইব। আসলে কাকু রইছেটা কি আমি এটাই বুঝতেছি না। ওই দেয় নাই যে ও কাকু এত কারেন্ট কিসির, বুঝলাম না কাহিনী, বাসায় কাকি ওয়েট করে নাকি? আসলে আমি নিজেই খুব আতঙ্কের মধ্যে আছি, কি যে করে ফেলাই আমি এটাই বুঝতেছি না। দেন যে হুট করে ওই দেন, ও মাই গড, কইতে কইতে চলে আইছে আবার। আসলে হইছেটা কি রে ভাই? যাই হোক, আসলে আমি এই Discover কাকুরে কি ছাপড়ি বলবো না কি বলবো আমি বুঝতেছি না। আসলে তার সবই তো আছে, হেলমেট টেলমেট পরে আসছে, মানে রাইড দিতে, মানে খুব ভালো একটা পরিবেশে আসছে, আবার সিগন্যালও দিতেছে, দেখছেন? ও মাই গড, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। আসলে সচরাচর এরকম দেখা যায় না যে ছাপড়ি রাইডাররা সিগন্যাল বিগন্যাল দিয়ে ঢোকে। এই কাকুর তো ভালো সিগন্যাল, মনে করেন যে ওভারটেক করতেছে, আমার এন্টি কাটাতে সংকেত দিয়ে দিতেছে, সামনে মেবি পুলিশ স্লো করলো কেন? হ্যাঁ কে বলে মিথ্যে কথা, হয় দেখেন যে সামনে পুলিশ দাঁড়াইছিল, আমি আর স্লো করি নাই, আমি টানতাছি। যাই হোক, পুলিশ সিগন্যাল দিলে আর দাঁড়ানোর কায়দা নাই, দাঁড়ানো পসিবল না, দাঁড়ালে মামলা মামলা খাবে কেটা। আসলে কি বলবো, এখন আর মামলা খাওয়ার বয়স নাই, জীবনে বহুত মামলা খাইছি, আর মামলা খাওয়ার কোনো ইচ্ছা নাই। আমি একটা জিনিস বুঝতেছি না, আসলে ডিসকভাররা কি আমার সাথে মজা নিতেছে না কি, কাহিনীটা কি হয়েছে এটা কি, আমি আসলে এই জিনিসটাই বুঝতেছি না। আমি যত টানি, আমি আগে গেলেই আমার ওভারটেক করতে হইব, আমার ওভারটেক করেই ছাড়বো কাকু। আসলে কি বলবো, দেখছেন আসলে পাঁচ মিনিটের ভিতর যদি আমার এতবার ওভারটেক করতে পারে আর এতবার আমার পিছনে যাইতে পারে, আসলে এর রহস্যটা কি আমি আসলে বুঝতেছি না। আমি আগে গেলে পরেই মনে করেন যে কাকুর প্যারা লাগে যাই, আমি কি মানে কাহিনীটা হয়েছে কি ভাই, আমার আগে গেলে কাকুর সহ্য হয় না নাকি কাকুর বাসায় কোনো কিছু থুয়ে টুয়ে আইছি আমি নাকি, কাহিনীটা কি? আসলে অনেকক্ষণ ধরে কাকুর পাগলামি দেখতেছি, আর সহ্য হচ্ছে না। এবার কাকুরে খাই দিয়ে মনে করেন যে আর সুযোগ দেবো না, সে যত দিয়ে টানুক ছিঁড়ে ফেলবো প্রয়োজনে, তাও আগে যাইতে দেবো না। এবারে লাস্ট বার সুযোগ তার, তারে আর আগে যাওয়ার কোনো চান্সই দিব না আমি। যাইতে থাকি দেই কি অবস্থা, দেখছেন টানতেছে কি টানা। এই কাকু, এই একটু আস্তে আসো, আস্তে আসো, বাসায় কি রাই আইছো?
ফালতু কথা একদম কবি নে।
আসলে অনেক সময় ধরে কাকু তোমার সাথে খেলাধুলা করা হয়ে গেছে, তোমার সাথে আর খেলার কোনো ইচ্ছা নাই আমার। আমি এখন আর তোমার আগে যাইতে দিতেছি না, যতদূর যাবো আমি আগে থাকবো, তোমার আর আগে যাওয়ার কোনো সুযোগ দেবো না। আসলে কি বলবো, এত সময় ধরে মনে করেন যে একবার আগে আসে একবার পিছে যাই, আসলে কি বলবো, করতে চাইতেছিল ওটা কি আমি এটাই বুঝতেছিলাম না।
রাস্তাটা দেখছেন, রাস্তার ভিউটা সত্যি অসাধারণ, সেই লেভেলের সুন্দর একটা রাস্তা। কিন্তু এই যে মাটি টাটি, মাটির গাড়ি যায়, মনে করেন যে মাটির গাড়িগুলো যায় রাস্তাটা নষ্ট করে ফেলছে। আর ভিউটা দেখছেন, ও মাই গড, আসলে সেই লেভেলের একটা ভিউ। হ্যাঁ, আসলে এরকম ভিউ সচরাচর পাওয়া যায় না। যদি রাস্তায় মাটিগুলো না থাকতো, মনে করেন যে রাস্তাটা পুরো আগুন খাবো খাবো করতো রাস্তাটা। আর এই যে রোডের পাশে যে দুই পাশের গাছগুলো সেম লেভেলের, আসলে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। যাই হোক, অনেক পিনিক পাইলাম আজকে ডিসকভারের সাথে। আজকে ভিডিও পর্যন্ত। Thank you guys watching this video, thank you.